বৈজ্ঞানিকভাবে অমাবস্যা পূর্ণিমা কেন হয় এটা হয়তো আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি এটা জানেন পুরাণ মতে কেন হয় এই অমাবস্যা পূর্ণিমা? pouranik কথা অনুযায়ী ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষ রাজার 27 জন কন্যার সাথে চন্দ্রদেবের বিবাহ হয়। এই 27 জন নারীর মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন রোহিণী নামক এক কন্যা। চন্দ্রদেব তাকেই বেশি ভালোবাসতেন এবং তার সাথেই বেশি সময় কাটাতেন। ফলে বাকি কন্যারা চন্দ্রদেবের প্রতি ক্রুদ্ধ হন এবং পিতা দক্ষের কাছে সমস্ত বিষয়টি জানান। এরপর দক্ষরাজ চন্দ্রদেবকে বলেন সবাইকে সমানভাবে ভালোবাসতে ও সময় দিতে। কিন্তু চন্দ্রদেব তাতে রাজি না হওয়ায় রাজা দক্ষ এই অভিশাপ দেয় যে চন্দ্রদেব এবং তার রূপ ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। আবার এমন হলে তো প্রকৃতির ভারসাম্য হারাবে। তাই উপায় না পেয়ে চন্দ্রদেব দেবাদিদেব মহাদেবের পূজা করে মুক্তির উপায় চাইলেন। মহাদেব সব শুনে এই বর দিলেন যে কৃষ্ণপক্ষে ক্ষয় হলেও চন্দ্রদেব শুক্লপক্ষে আবারও আস্তে আস্তে নিজের রূপ সম্পূর্ণ ফিরে পাবেন। তাই কৃষ্ণপক্ষের পর অমাবস্যা এবং শুক্লপক্ষের পর পূর্ণিমা হয়।